কেউ নাই আমার সাথে, নেই আমার সাথে। আমার কিসের জন্য আপনারা ধরছেন বলেন? আমার সাথে কেউ নেই তো ধরছেন কেন?
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
না, ধরছেন কেন? আমার সাথে কেউ নেই তো।
তুমি এখানে কি করছো তাহলে?
এখানে কি করছো? এখানে তো খাওয়া দাওয়া নেই, রেস্টুরেন্ট তো।
না, খাওয়া দাওয়া নেই না। আমি আমার হাজবেন্ডকে দেখে লুকিয়ে পড়েছিলাম হোটেলে।
হোটেলে লুকাতে এসেছিলা?
না, আমি পেচ্ছাপ পেয়েছিল, হোটেলে পেচ্ছাপ করতে এসেছিলাম।
বাবা,
এটা পেশাব করার জায়গা। কেউ নেই।
এই দাঁড়া, চুপ করে দাঁড়া।
মুখটা খুলছে না কেন?
একবার দিয়ে দেবো একবারে, চুপ করে না থাকলে।
পেচ্ছাপ করতে এসেছিলাম।
এই তুমি ছাড়ো না।
আমি বলে দিচ্ছি কিন্তু আমি কিন্তু
এই আবার হাত হাত ধরছিস, চুপ করে দাঁড়িয়ে থাক।
হাত আপনারা ধরেন, আপনাদের হ্যাঁ, এখানে কেউ নেই। আমাকে এমনি হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি কিন্তু কাউকে ছেড়ে দিব না। আমি লয়ারকে আমি ফোন করব।
আচ্ছা করিস, করবি লয়ারকে, থাম।
আপনারা ভিডিওটা ভাইরাল করিয়েন না প্লিজ। আমার বাড়ির একমাত্র স্যার, আমি কি করব? আপনারা এরকম করছেন। আমার বাবা নেই, মা নেই, তবু লজ্জা হয়নি? তুমি বিয়ে করে কেন ছাড়লে আমাকে? দেখো দাদা।
এখানে এসেছিলেন আপনারা, কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় 10টা 12-তে রেশমি হোটেলে এসেছে। সেখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় 2 বছর আগে। সে আমার নামে 4 থেকে 5টা কেস করেছে, হ্যাঁ, তারপর ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা। আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
প্রায় 2 বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় 2 ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ, বাড়ি পুরাতন 16 মাইল।
বাড়ি?